স্ট্যাটাস মারতে থাকে।
ভাজা হয় নাই?
কিসের ডিম গো এটা?
আমি কথা বলি না, না একা একা যাবোই তো, অন্ধকার, এদিকটায় আবার আলো আসে দেখো।
হ্যাঁ।
আর কর
কি করো?
পাতলা করে দিন না, মোটা মোটা করে।
দিদুন এবার আমার সাথে এসে কিন্তু কথা বলছে না, দেখছো? যদি আমার
জীবন কি করে ভাই, কি করে, একটু ঘুরিয়ে এক জায়গায় খালি ক্যামেরা করিস, ঘুরিয়ে ঘুরিয়ে করিস।
মামি কি করো?
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুবই ভালো আছি। আসলে বাড়িতে এসেছি, ভালো না থেকে পারি তো। যাই হোক, আজকে কিন্তু বুধবার, তো আমরা তো বাড়িতে পৌঁছে আর তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। তো বাড়ি এসেই কিন্তু আমি হচ্ছে স্নান দান করে নিয়েছি। এখন ওই ঘড়িতে কটা হবে, সাড়ে সাতটা পৌনে আটটা এরকম হবে। তো বাড়ি এসে দেখি বাবার বাজার টাজার করা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা বাড়ি আসার পরে তারপরে আমি কিন্তু স্নান করে নিয়েছি, কেউ স্নান করেনি। আসলে আমার না ট্রেনে জার্নি করার পরে জানি না কেন স্নান না করলে ভালোই লাগে না। তো সেই জন্য হচ্ছে স্নানটা করে চলে এসেছি রান্নাঘরে। মা ওদিকে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছে, আর এদিকে দেখো বাবা কিন্তু বাজার থেকে পাঙ্গাস মাছ নিয়ে এসেছে, আর আমি ওদিকে হচ্ছে মাকে একটু সবজি কেটে দিচ্ছি। তো রান্না হবে সকালবেলা বললো যে রিয়া, তারপরে আমিও বললাম যে মা একটু সেদ্ধ ভাত করো, সেদ্ধ ভাত এখন খাই মাছ ভাজা দিয়ে, তারপরে হচ্ছে দুপুরে তুমি ধীরে সুস্থে রান্না করো, অত তাড়াহুড়ো করতে হবে না। সেই জন্যই হচ্ছে মা এখানে যে মাছ ভাজা বসিয়ে দিয়েছে, আর ওইদিকে হচ্ছে আবার মনে হয় ডাল বসিয়েছে। আমি অত জানি না কি কি রান্না হচ্ছে, আমি নিচে বসে সবজি কাটছিলাম। আর আমার এত পরিমাণে গরম লাগছিল কি বলবো, মানে বৃষ্টি হচ্ছে তারপরেও গরম আর মানে সহ্য করার মতো যায় মানে অবস্থা না, গরমটা এরকম। তো যাই হোক, এখানে মা হচ্ছে মাছ ভাজছে, আর আমরা না সবাই পাঙ্গাস মাছ খেতে খুব ভালোবাসি, মানে আমি, ভাই, রিয়া। আমার ভাই তো আগে মাছ একদমই খেত না, বিয়ের পরে তাও একটু আধটু খায় আর কি, তাও আবার সেটা পাঙ্গাস মাছ। আর ওই কাতলা মাছের যদি একটু পেটি হয় তবে খায়, নাহলে আমার ভাই একদমই মাছ খায় না। আমি আবার মাছের পোকা, জানো তো, ছোটোবেলায় না কোথাও নেমন্তন্ন বাড়ি গেলে আমি আর ভাই পাশাপাশি বসতাম, ভাই মাছটা নিত, নিয়ে আমার পাতে তুলে দিত। সেই ছোটোবেলাগুলো না এখন মনে পড়ে। এখনও ভাই না খেলে বা খেতে ইচ্ছা না করলে আমাকে তুলে দেয়, বা আমি ভালো খাই দেখে আমাকে কিন্তু তুলে দেয়। তো ওইদিকে মাছ ভাজা হয়ে গেছে, আর এদিকে কিন্তু মা আবার হচ্ছে শাকটাও রান্না করে নিয়েছে। আর সোনা বলছে আমি পাঙ্গাস মাছ খাবো না, সেই জন্য সোনার জন্য আবার ডিম পোচ করছে।
আর রিয়া ওইদিকে হচ্ছে পাপার জন্য একটু মাটন রান্না করবে, বাবা মাটন এনে রেখেছিল, মাটনের পাতলা ঝোল করবে, তো সেই জন্য মাটনের জন্য সবজি কাটছে। সবজি বলতে ওই আলু আর একটু পেঁপে দেবে, আর পেঁয়াজ রসুন আদা এগুলো দেবে আর কি, মানে লঙ্কা ছাড়া সব মশলা দিয়েই নর্মালভাবে রান্না করবে। মায়ের ভাত হয়ে গেছে, আর মা কিন্তু ভাত বেড়েও দিয়েছে, আর একটুখানি আলু সেদ্ধ দিয়েছিল, সেই আলুটা আবার আমি কাঁচা লঙ্কা দিয়ে মাখলাম, কারণ গরম গরম ভাতের সাথে না কাঁচা লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মেখে খেতে বেশি ভালো লাগে। মা আবার আমার জন্য একটা ডিম পোচ করলো, বললো খা। আমি আবার ডিমটা খেতে ভালোবাসি, তো হাঁসের ডিমের পোচ করলো, হাঁসের ডিমটা খেতে ভালোবাসি সেই জন্য। তো মোটামুটি সব কিছুই এই যে কমপ্লিট হয়ে গেছে, মানে আর কি গোছ গাছ। এখন হচ্ছে আমি আর রিয়া আর সোনা খেয়ে নেব, আর ভাই কিন্তু ওদিকে ঘুমিয়ে পড়েছে, কারণ হচ্ছে ভাইয়ের শরীরটা নাকি খুব ক্লান্ত লাগছে, আর ও হচ্ছে আম মুড়ি খাবে, ও ভাত তরকারি খাবে না, আম খেতে যেহেতু ভালোবাসে আমার ভাই। এই যে আমি সোনাকে দিয়ে দিলাম, সোনা এখানে বসেই খাবে। আসলে গরম লাগছে তো ঘরের মধ্যে, আর ঘরের মধ্যে মা যেহেতু রান্না করছে, রান্নার ঝাঁঝ আসছে সেই জন্য। তো এইখানে আবার হচ্ছে এই ঘরের সামনে এসে আমি আর হচ্ছে রিয়া খাচ্ছিলাম।
দাদু হ্যাঁ
রিয়ার খাওয়া হয়ে গেছে, বলছে কি দেখাচ্ছ এখন, এতক্ষণ ধরে তোমাকে ভিডিও করতে বলছি করছো না, আর এখন খাওয়া শেষ হয়ে গেছে এখন দেখাচ্ছ। তো এখানে আমি আর রিয়া খাচ্ছি, আর পাপা দেখো কি দুষ্টুমি করে যাচ্ছে। তো মা রান্না করতে চেয়েছিল মাটন, তো বললাম যে না আজকে আর মাটন করতে হবে না, যেহেতু রাতে আমরা বিয়ে বাড়ি যাব। তো বিয়ে বাড়ি যাওয়ার জন্যই কিন্তু আমার এত আগে আসা, পাপার জন্মদিন যেহেতু শুক্রবারে আর আজকে হচ্ছে বুধবার, তো বিয়ে বাড়ি যাবো, রিচ খাওয়া দাওয়া হবে, সেই জন্য আর মাটন রান্না করতে না করলাম। আর মানে বিয়ে বাড়িতে তো মাটন হবে। তো বাবাও দেখি এদিকে খেতে বসেছে, বাবা কিন্তু সকালে ভাত খায় না, আমাদের দেখে খেতে বসলো। এখন কিন্তু এই দুপুরবেলা মানে খাওয়া দাওয়া করে তারপরে একটুখানি পরে পাপার স্নান দান হয়ে গেছে। এত পাগল পাগল করছিল আপি বাড়ি যাব দেখে, মানে দুপুরে তো এক ফোঁটা ঘুমাবেই না, মানে বাড়ি আসলে না আমার ছেলে যেমন আর আমার মানে ভাইয়ের ছেলে দুটো মিলে একদম যা তাণ্ডব করে কি বলবো।
মা আবার খেতে বসেছো, কত খাওয়া লাগে।
এখন হচ্ছে ওই দুপুরবেলা, তো ওই বাড়ির থেকে আমি চলে এসেছি, এসে ওই যে পাপাকে জোর করে রিয়া খাইয়ে দাইয়ে মনে হয় ঘুম পাড়িয়েছে। তো এখন এই যে মা আবার দুপুরে রান্না করেছিল, পাঙ্গাস মাছের ঝোল করেছিল, আর সকালে তো শাক করেছিল, তারপরে আলু সেদ্ধ আরও কী কী করেছিল, তো সেগুলো খাওয়া দাওয়া এখন করে নিচ্ছি। তো একটু পরে আর কি বিয়েবাড়ি যাওয়ার জন্য রেডি হব।
হুম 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 তুমি ওখানে সৌন্দর্য দেখাতে যাচ্ছ না, খেতে যাচ্ছ।
বিয়ে বাড়ি যাবো তো একটু সাজগোজ করবো না, সুন্দর লাগছে কিনা সেটা বল।
ভালো লাগছে।
ভালো লাগছে তো?
তো বলছি এখন আমি এসেছি
বাপি ওই বাপি বাপি তুই ওই পাশে ওই পাশে। তো আমরা চলে এসেছি কিন্তু বিয়ে বাড়ি। বিয়ে বাড়িটা হচ্ছে আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে, মানে ওই পাঁচ সাত কিলোমিটার, মানে গাজোলে আর কি বিয়ে বাড়িটা। তো এই যে দেখো আমি কিন্তু মায়ের শাড়ি পরে নিয়েছি, আর মায়ের ব্লাউজটাও দেখি আমার একদম পুরো ফিটিংস হয়ে গেছে সুন্দর। তো ওই নর্মাল একটুখানি সেজেছি, রিয়াকেও একটু সাজিয়ে দিয়েছি। আর ওই যে দেখো বর আর বউ, মানে বর হচ্ছে আমার ভাই হয়, আমার কাকার ছেলে, আর এই যে বউ, বউটা কিন্তু বেশ সুন্দর মিষ্টি হয়েছে দেখতে, তো ভালোই লাগছিল। মা আবার দেখিয়ে দিচ্ছে, এই যে দিদি এসছে, বৌদি এসছে, মানে আমার ভাইটাকে বলছিল, আর বউটাকেও পরিচয় করিয়ে দিচ্ছিল। তো বেশ সুন্দর লাগছিল কিন্তু দুইজনকে। আর বাবার বাড়ির দেশের বিয়ে বাড়ি মানে তো সবাই চেনা পরিচিত। এই যে আমার ছোটো পিসি, তারপর ওই পেছনে বড় পিসি, আর এই যে মা, এটা হচ্ছে একটা কাকিমা হয়, মানে সবই আমাদের চেনা পরিচিত, মানে সবই আর কি বাড়ির লোকের মতো আর কি। তো এই যে এইদিকে রিয়া, তো সবাইকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আসলে কি বলতো, সোনাকে আমি একটু বলেছিলাম যে বাবা একটু ভিডিও করে দে, ও না আবার লজ্জায় বাঁচে না, ও একদমই ভিডিও করবে না, আর ভিডিও করলেও রেগে যাবে।
হ্যাঁ, হাই পাপা, হাই পাপা,
দেখো কি দিয়ে খাচ্ছে।
ওটা সোজা করে দাও কোনাটা। পাপা লাইক করো, সাবস্ক্রাইব করো।
এরকম করে খাও, দেখো এরকম করে।
সবার সাথে কথাবার্তা বলে তারপরে কিন্তু আমরা চলে এসেছি খাবার টেবিলে, যেহেতু আবার আমাদের বাড়ি যেতে হবে। আর পাপাকে নিয়ে এসেছি, আর বুঝতেই পারছো আজকেই সকালে এসেছি, সারাটা দিন একদম মানে ঘুম হয়নি সেভাবে ঠিকঠাক। তো সেই জন্য হচ্ছে দেখো খেতে বসে পড়েছি। আর দেখো আমার পাপার দৃশ্যটা একবার দেখো, কি সুন্দর করে নিয়ে নিয়ে খাচ্ছে, আমি তো অবাক হয়ে গেছি। এটা কি বলতো, ওই যে যে স্টিকগুলো হয় না পকোড়া খাওয়ার, মানে যেটাকে বলে ওই টুথপিক, সেইগুলো দিয়ে ওই পকোড়া খাচ্ছিল। ওকে আবার নানটা ছিঁড়ে দিয়েছে ওর মা, ব্যাস ও আবার ওই সেই কাঠি দিয়ে সুন্দর করে তুলে তুলে খাচ্ছিল। তো খাবার দাবারগুলো ভীষণ ভালো হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল রান্নাবান্না। অনেক রকমের আইটেম ছিল, ফ্রাইড রাইস, সাদা ভাত, তারপরে নান, তারপরে চানা মশলা, তারপরে পনির, পাবদা মাছ, কাতলা মাছ, তারপরে হচ্ছে মাটন, তারপরে তো দই, মিষ্টি, আরও কত কিছু, মানে তারপরে আইসক্রিম, এগুলো তো থাকবেই। তো যাই হোক, প্রথমে কিন্তু সব কিছু খাওয়ার পর আমি এই যে এখন একটু পাবদা মাছ দিয়ে ভাত খাচ্ছি। সর্ষে পাবদাটাও খুবই টেস্টি হয়েছিল। আর জানোই তো আমি মাছ খেতে ভীষণই ভালোবাসি, আমার না মাংসের থেকে মাছটা খেতে বেশি ভালো লাগে। দেখো সাইডে ফ্রাইড রাইসটা রেখে দিয়েছি, ফ্রাইড রাইস ভাত দিয়ে মাছ দিয়ে আমি হচ্ছে গিয়ে ভাতটা, সাদা ভাতটা খাচ্ছিলাম। এই যে এখানকার হচ্ছে শো স্টপার, মানে বিয়েবাড়ির শো স্টপার হচ্ছে মাটন। আর খুব চন্দনের কথা মনে পড়ছিল, ও আসলে বেশ ভালো হতো, সবাই একসাথে আসতে পারতাম। আর দেখো বিয়েবাড়িতে কিন্তু আমার বাবা আসেনি, ভাই এসছে, আমি এসছি, রিয়া এসছে, মা এসছে আর সোনা এসছে। বাবা আসেনি, বাবা বলছে আমার শরীরটা ভালো লাগছে না, তোরাই যা।
তো আমরাই এসছি, আর ওদিকে চন্দন তো আসতেই পারেনি। তো যাই হোক, আর ভিডিওটা না বড় করতে পারিনি। আসলে কি বলতো, পাপা খুব বিরক্ত করছিল, খুব কান্নাকাটি করছিল, জানি না কেন। ও তো এরকমটা করে না কোনো সময় কোনো জায়গায় গেলে, তবে ওই যে আমার মনে হয় ঘুম হয়নি সেই জন্যই এরকমটা করছিল। আর দেখো ওর মুখের ভাবভঙ্গিটা দেখো কীরকম করে যাচ্ছে খেতে বসে। তো যাই হোক, ও বেশ সুন্দরভাবে খেয়েছে, মানে ওই সাদা ভাত খেয়েছে তুলে তুলে, আর ওই নানটা খেয়েছে। এমনিতেও ঝাল টাল খেতে পারবে না, তরকারি মাংস এসব কিছুই খায়নি, শুধু সাদা ভাত আর নান খেয়েছে। তো যাই হোক, ভিডিওটাও শেষ করছি। আর কি ফটো তুলেছি সেগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, কারণ না ভিডিও আর পরে করা হয়নি। খেয়ে উঠে এই আর কি পাপা এত বিরক্ত করছিল, বাড়ি চলে এসেছিলাম। তো এই যে সবার সাথে একটু ফটো তুলেছিলাম, সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। রিয়া, আমি, তারপরে মানে ভাই, ভাইয়ের বউ, নতুন ভাই আর কি, মানে নতুন ভাইয়ের বউ আর কি, নতুন ভাই না, সরি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো।